আলাইকুম। আজকে যে রুগীটা আসছে উনি একজন কলেজের ছাত্রীর জন্য ওনার ফেসটা দেখাবো না, ওনার টোনটা শুধু নেব যে আপনি যে আমার কাছে কি সমস্যা নিয়ে আসছেন।
মুখে অনেক ব্রণ।
ব্রণ, ব্রণের সমস্যা নিয়ে আসছেন। তারপরে আপনার আম্মু আমার রুগী, ওষুধ খাওয়া আমার থেকে, ঠিক না? আমরা সব ফ্যামিলি আমার রুগী, ঠিক না? তো আপনার এই ব্রণের সমস্যা নিয়ে আসছেন। তো জুনিয়র ডাক্তাররা, আমি ওনার সিমটমস নিলাম, ওনার মুখে ব্রণ, ওনার সিমটমস অনুযায়ী আমি চিকিৎসা করি। ওনার মুখে গরম বেশি, ঘাম বেশি, ওনার ওনার মা লবণ, মাংস, ঠান্ডা খাবার পছন্দ, রাগ মোটামুটি আছে, তারপরে গোসল নিয়মিত করে, পিপাসা কম, জিভটা দেখলাম জিভটা শুকনা, তারপর ওনার পিরিয়ডে খুব ব্যথা হয়, রাগ কালো রক্ত যায়, তারপরে মাসিকের পরে পিরিয়ডের পরে ওনার সাদা স্রাবের সমস্যা আছে এবং ঘুমাইলে উঁচু বালিশ লাগে ওনার, তারপর কপালে হাত রেখে ঘুমায়, খোলামেলা হাওয়া পছন্দ, তারপরে ওনার এই অল্পতে বললো আমার অল্পতে কান্না পায়, কেউ একটু বকা দিলে চোখ দিয়ে পানি চলে আসে। তো এই সব সিমটমসে আসলে একটা কমন ওষুধ বেশি আসছে, সব সিমটমস আছে ওনার পালসেটিলার। তো পালসেটিলা দিলে ওনার মুখের ব্রণও চলে যাবে, তারপর ওনার যে পিরিয়ডে ব্যথা এবং স্রাবের সমস্যা এগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। Treat the patient not the disease, এই ফর্মুলা ট্রিটমেন্ট করলে যে রোগী ভালো হয় আমার পূর্বের ভিডিওতে দেখবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।